আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষের রুটিন প্রকাশ। ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো, সেগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি বা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার কিন্তু রুটিন আজকে ষোলোই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। সো তোমাদের এই রুটিনে কখন থেকে পরীক্ষা কার্যক্রম শুরু হবে এবং তোমাদের পরীক্ষা কখন শেষ হবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করেছি সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ তোমার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালের ডিগ্রি বা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন কখন দিবে কখন দিবে অনেক শিক্ষার্থী কিন্তু অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করেছিল। সো ফাইনালি কিন্তু আজকে ষোলোই ষোলোই সেপ্টেম্বর তোমাদের রুটিনটা কিন্তু প্রকাশ করেই দিল। তোমাদের হাতে কিন্তু অনেকটাই টাইম রেখেই কিন্তু তারা কিন্তু প্রকাশ মানে রুটিনটা তৈরি করেছে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো তোমাদের দুই হাজার বাইশ সালের ডিগ্রি বা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার কার্যক্রম শুরু হবে আগামী ডিসেম্বরের পনেরো তারিখ থেকে। ডিসেম্বরের পনেরো তারিখ রবিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে এবং সেদিন পরীক্ষা হবে ইংরেজি আবশ্যিক বিষয়ে, ঠিক আছে? ইংরেজি আবশ্যিক বিষয়ের মাধ্যমে তোমাদের ডিসেম্বরের পনেরো তারিখ থেকে পরীক্ষা কার্যক্রম শুরু হবে এবং তোমাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা চলবে আগামী ফেব্রুয়ারি এগারো তারিখ দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এগারো তারিখে তোমাদের পরীক্ষা কার্যক্রম শেষ হবে। তোমাদের পরীক্ষা কার্যক্রম শুরু হবে আগামী ডিসেম্বরের পনেরো তারিখ রবিবার থেকে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির এগারো তারিখে, ঠিক আছে? এই কতদিন মূলত তোমাদের এই ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষের পরীক্ষা কার্যক্রম চলমান থাকবে এবং এর ভিতরে তোমাদের কিন্তু অনেকটাই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু তোমাদের গ্যাপ পাবে এবং তোমরা কিন্তু অনেকটাই কিন্তু সময় পেয়েছো এই পরীক্ষাগুলো মানে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য, ঠিক আছে? তোমাদের কিন্তু অলরেডি এখনও কিন্তু ধরতে গেলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাসের মধ্যে কিন্তু সময় আছে, ঠিক আছে? তিন মাসের ভিতরে তোমরা কিন্তু খুবই ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে পারবে এবং আমাদের দেওয়া যদি সাজেশনগুলো তোমরা যদি ফলো করতে পারো তাহলে দেখা যাবে যে তোমরা আরও ভালো আরও ভালো প্রস্তুতি তোমরা গ্রহণ করতে পারবে, ঠিক আছে? তাই সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।